স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী সব উপলক্ষে আমরা আজকে বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম জনির নেতৃত্বে ছোট্ট বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি, যেটা আমাদের শান্তিপূর্ণভাবে করা হয়েছে। এবং আমরা আপনাদের মাধ্যমেই এই মেসেজ বাংলাদেশের সমস্ত নাগরিককে দিতে চাই, তারুণ্যের প্রথম ভোটটা ধানের শীষের পক্ষে হোক।
আজকে আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জনিবের নেতৃত্বে আমরা বিশাল একটা স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা উপলক্ষে র্যালি করেছি এবং আলহামদুলিল্লাহ সামনে জনিবের নেতৃত্বে বিগত দিনেও ১৭ বছর ছিলাম, এখনও আছি, সামনেও থাকবো।
বিপ্লবী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ ১৭ বছর পরে আমরা আজকে মন খুলে মনের নিবিড় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছি। এই জন্য বিগত ৫ই আগস্ট ২০২৪ সালে যে সকল শহীদের রক্তের ত্যাগের বিনিময়ে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে, সেই সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। স্মরণ করছি বাংলাদেশের জাতীয়তাবাদের আদর্শের জনক, বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাচিত প্রথম চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জনাব জিয়া রহমানকে স্মরণ করছি। মা মাটি মানুষের নেত্রী, গণতন্ত্রের মা, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, খুনি হাসিনা বিরোধী আন্দোলনের নির্দেশক জনাব তারেক রহমান, বরিশাল মাটি মানুষের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটি বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে এই প্রখর রোদেও আপনারা কষ্ট করে আজকের এই বর্ণাঢ্য র্যালি আপনারা সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করেছেন। এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। তারই সাথে সাথে আগামী দিনে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে আমরা চ্যালেঞ্জে নিয়ে সবাই সজাগ এবং সচেষ্ট থেকে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন শেষ করব। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, রাজীব হাসান জিন্দাবাদ, জিন্দাবাদ।